সম্মানিত দর্শক, দর্জি বিদ্যা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব টেইলার্সের নিয়মে খুব সহজে কিভাবে চওড়া ইলাস্টিক বা চওড়া রাবার লাগানো যায়। একদম A to Z বুঝিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, কেমন? এ দেখুন কত সুন্দর। তো প্রথমে আমাদের যে জিনিসটি লক্ষ্য রাখতে হবে চওড়া রাবার লাগানোর ক্ষেত্রে, অবশ্যই কোমর পট্টিটি বা বেল্টের অংশটি অ্যাকুরেট করে কাটিং করতে হবে। তো আমি স্ক্রিনে একটি বিবরণী দিয়ে দিয়েছি, এটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। এ দেখুন, আমি একটি কমপ্লিট সালোয়ার নিয়েছি, এখানে শুধু রাবার লাগানো বাকি আছে। তো এই সালোয়ারে বা এই পায়জামাতে আমি এখন চওড়া ইলাস্টিক লাগিয়ে আপনাদের দেখিয়ে দেবো অরিজিনাল ইলাস্টিক লাগানোর নিয়ম। তো প্রথমে দেখুন, এই কোমর পট্টিটা এইভাবে আপনি যখন এই কোমর পট্টি অর্থাৎ বেল্টের অংশটি কাটিং করবেন, তখন কিন্তু আপনাকে মনে রাখতে হবে এটা অ্যাকুরেট করে কাটিং করতে হবে। ধরুন আপনি আপনার অরিজিনাল কোমর যা থাকবে তার থেকে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি এরকম আপনি বাড়তি নেবেন। ধরুন এখানে 34 আছে অরিজিনাল কোমর, তাহলে আমি লুজ সহ কোমর পট্টি কত কাটিং করব? 40 ইঞ্চি। তাহলে কি হলো, 34-এর থেকে 40, 6 ইঞ্চি বেশি নিলাম। আবার ধরুন অরিজিনাল যদি 24 থাকে, তাহলে আমি কোমর পট্টিটি কাটিং করব কত? 30 ইঞ্চি। অর্থাৎ 6, 7, 8 এতটুকু কিন্তু বাড়তি রাখবেন, এর থেকে বেশি কিন্তু রাখা যাবে না। কোমর পট্টিটি যদি আপনি বেশি বাড়তি রাখেন, এমতো অবস্থায় যদি এই চওড়া ইলাস্টিক লাগান, তাহলে কিন্তু আপনার অ্যাকুরেট হবে না, কারণ চওড়া রাবার তো খুব একটা বেশি বলে না। আমরা এভাবে মাপ দিয়ে নেব। তো কোমর পট্টিটি যাই হোক, এভাবে আমরা ইলাস্টিকটি মাপ দিয়ে নেব। কোমর পট্টি যতটুকু লম্বা আছে এক অংশ এক পাট, ততটুকু আমরা এই যেইভাবে কেটে নেব। এই দেখুন, তো ছোট সাইজ বড় সাইজ যে সাইজেরই হোক আমরা এভাবে মাপ দিয়ে নিয়ে বেল্টের অংশতে মাপ দিয়ে নিয়ে এভাবে রাবারটি কাটিং করে নেব। এটা কাটিং করে নেওয়ার পর এখানে আমাদের কি করতে হবে, এখানে মুখে মুখে সেলাই দিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখবেন, এখানে আপনি অনেকটু একটু একটির উপর আরেকটি মুখ তুলে দিয়ে সেলাই দিবেন এবং এরকম যাতে পেঁচ না লেগে যায় এটা আপনি লক্ষ্য রাখবেন। দেখুন আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। এই সেলাইটি দেওয়া হলে এখন আমরা কি করব, এই দেখুন এখানে আমরা আরেকটি চিহ্ন দিয়ে নেব ঠিক মাঝ বরাবর, আমাদের সেলাই থেকে একদম মাঝ বরাবর মিডিলে কিন্তু আমরা একটা কি করলাম, মার্ক করে নিলাম। এভাবে আপনারা কিন্তু অবশ্যই মার্ক করে নেবেন। এখন আপনাদের আমি বুঝাই, দেখুন এই সেলাইয়ের অংশটি কোমরপট্টির এই সেলাইয়ের এখানে থাকবে এবং এই মার্ক করা অংশটি কিন্তু আমাদের টেনে এই লাস্ট অবধি কিন্তু আসতে হবে। তাহলে কি হবে, তাহলে বোঝা যাবে কি যে আমাদের এই হাফ কিন্তু অ্যাকুরেট হলে ওই হাফও অ্যাকুরেট হবে। এবার এই রাবারটিকে আমরা কিভাবে ধরবো দেখুন, আমাদের বেল্টের যে ভিতরের অংশ আছে, এই দেখুন এই সেলাই বরাবর এই যে ভিতরের অংশে কিন্তু আমরা বেল্টটি ধরবো। এই দেখুন একদম সেলার যে আমাদের জয়েন্ট আছে, জয়েন্টের এখানে কিন্তু আমরা রাবারের যে জয়েন্ট করেছি এই জয়েন্ট এবং সালোয়ারের কোমর পট্টির অর্থাৎ বেল্টের যে জয়েন্ট, এই দুটো জয়েন্ট কিন্তু সমান সমান রেখে ভিতর পাশে ধরে এইভাবে কিন্তু ভাঁজটা বসিয়ে দেব। আপনারা যদি একবার না বোঝেন ভিডিওটি আবারও রিপ্লে করে দেখবেন। এখানে আমরা মোট তিনটি সেলাই লাগাবো, এই রাবারে আমরা মোট তিনটি সেলাই লাগাবো। তো দেখুন কোন পজিশনে আমি সেলাইটি দিচ্ছি আপনি একটু ভালোভাবে লক্ষ্য করবেন। ফার্স্টে আমরা মাঝের অর্থাৎ মধ্যের সেলাইটি কিন্তু এখানে দেব, একদম মাঝে মিডিলের যে সেলাইটি আমরা দেবো, এভাবে কিন্তু টেনে ধরে আপনাকে সেলাই দিতে হবে এবং মাস্ট বি নিডিল সুচ কিন্তু এখানে ভিতরে দাবিয়ে রাখতে হবে। এভাবে বাম হাত দিয়ে পিছনের আপনার রাবার কিন্তু টেনে রাখতে হবে। তারপরে কাপড়টি এইভাবে ভাঁজ দিয়ে রাবারটি ঢেকে দিতে হবে। রাবারটি মোটামুটি ঢেকে আরও 1-2 সুতা কিন্তু বাড়তি থাকতে হবে এবং সামনে ডাইন হাত দিয়ে রাবারটি কিন্তু টেনে ধরে সেলাই দিতে হবে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দেখুন দুই হাত দিয়ে সামনে এবং পিছনে কিন্তু টান রাখতে হবে এবং এই সময় কিন্তু সুচ কিন্তু ভিতরে দাবিয়ে রাখতে হবে। আপনি ভালোভাবে লক্ষ্য করবেন। এই দেখুন এই যে এই মার্কের করা অংশটি কিন্তু এই যে কোমর পট্টির যে আরেকটি জয়েন্টের অংশ আছে এখানে কিন্তু আসতে হবে। তো এই হাফ যদি আপনি মিলাতে পারেন তাহলে পরের হাফও আপনার অবশ্যই মিলে যাবে। এটাই আর কি কৌশল। তো অবশ্যই এই দেখুন পিছনে এবং সামনে কিন্তু আপনাকে দুই হাত দিয়ে টেনে ধরে সেলাই দিতে হবে এবং সুচ মেশিন যখন থামাবেন তখন কিন্তু সুচ ভিতরে নিচে কিন্তু রাবারের মধ্যে ডাউন থাকতে হবে, সেই দিকটাও কিন্তু লক্ষ্য রাখবেন। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা মাঝের সেলাইটা কমপ্লিট করবো। এই দেখুন আমার কিন্তু এই হাফ মিলে গেছে। আমি আশা করি আপনাদের সবারই মিলে যাবে, কারোরই সমস্যা হবে না। ফার্স্টের থেকে আমি যে সূত্র ব্যবহার করেছি আমার সূত্র অনুযায়ী যদি আপনি কাজ করেন আমার নিয়মে একদম এটা ইজি। আপনি যদি একদম নতুনও হন, শুধু মেশিনের চাকা ঘোরাতে পারেন, তারপরও কিন্তু এই ইলাস্টিকটা আপনি লাগাতে পারবেন। শুধু একবার মনোযোগ সহ আমার এই ভিডিওটি আপনাকে দেখতে হবে, কেমন? সম্মানিত দর্শক, দর্জি বিদ্যা ইউটিউব চ্যানেল কাটিং ও সেলাই প্রশিক্ষণ সেন্টারে আপনাকে স্বাগতম জানাচ্ছি। অনেক দিন পরে আমি আবারও ভিডিও আপলোড করতেছি, ব্যক্তিগত সমস্যার কারণে আমার ভিডিও আপলোড করা হয় নাই। দেখুন মাঝের সেলাইটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও থেকে আপনি যদি বিন্দু মাত্র কিছু শিখতে পারেন তাহলে আপনাকে আমি রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক করে দিন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং ইতিপূর্বেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, মধ্যের সেলাইটি হয়ে গেলে, মিডলের সেলাই হয়ে গেলে কিন্তু আমরা এই সাইডের কাপড়ের মাথার উপর দিয়ে এই সেলাইটি কিন্তু লাগিয়ে দেব। দেখুন, এই দেখুন, দেখানো যাচ্ছে না ক্যামেরার জন্য, আসলে রাবার গুছিয়ে গুছিয়ে যায় তো। তো আপনি একটু ভালোভাবে বুঝলেই ইনশাল্লাহ হয়ে যাবে। দেখুন আমরা কি করব, আমি একটু কষ্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সাইডে একদম মুখের উপর দিয়ে কিন্তু সেলাইটা আমরা লাগিয়ে দিচ্ছি। সম্মানিত দর্শক, এই সেলাইটি কিন্তু আপনার রাবারের উপর না উঠলেও চলবে, কাপড়ের উপর দিয়ে গেলেও হবে, বাট রাবার কিন্তু এখানে দেখা যাবে না। মিডিলের যে সেলাইটি আমরা প্রথমে দিয়েছিলাম, তখন কাপড়টিকে আমরা এমনভাবে ভাঁজ বসিয়েছি যাতে করে রাবারটি পুরোপুরি ঢেকে যায়। তো দেখুন, এই দেখুন দুটো সেলাই আমি কমপ্লিট করেছি। এবার উপরের সাইডের সেলাইটি আমি দেব। আপনি ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই সেলাইগুলো আমি কিভাবে দিচ্ছি। দেখুন, উপরের সেলাইটি কিন্তু একদম মুখ বরাবর দেব না, 1 পয়েন্ট 2 পয়েন্ট কিন্তু আমরা দূরত্ব রেখে দেব, যাতে করে রাবারটি লাগানোর পরে দেখতে আরও নাইস লাগে, কেমন? তো সম্মানিত দর্শক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আশা করি আমার এই ভিডিও থেকে আপনি রাবার লাগানো সম্পূর্ণরূপে শিখতে পারবেন। তো ভিডিওটি যদি না বোঝেন আপনি আবারও রিপ্লে করে দেখুন, এরপরও না বুঝলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন কত ইজিলি কিন্তু আমি কিন্তু কমপ্লিট করলাম, অবশ্যই আপনিও পারবেন। এই দেখুন রাবারটি কিন্তু আমার জয়েন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হলো। তো সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।